কিছু মানুষ তোমাকে পছন্দ করে না, ব্যাপারটা এমন নয় যে তুমি তার কোনো ক্ষতি করেছো, তবু তুমি তার কাছে স্রেফ অপছন্দের মানুষ। তোমার হাঁটা চলা, কথাবার্তা অনেকের কাছেই ভালো লাগবে না। কেউ হয়তো তোমাকে অপছন্দ করে কারণ তুমি তার চেয়ে ভালো কাজ জানো বলে। তুমি জনপ্রিয়, তোমাকে লোকে পছন্দ করে, সেটাও অপছন্দনীয় হওয়ার কারণ হতে পারে। তোমার চুল তার চেয়ে সামান্য বড় বা ছোট, তোমার গায়ের রং তার চেয়ে খানিকটা উজ্জ্বল বা অনুজ্জ্বল। কেবল কারোর কোনো ক্ষতি করলেই তুমি তার অপছন্দের পাত্র হবে তা কিন্তু নয়। অপছন্দের ব্যাপারটা আসে ঈর্ষা কাতরতা থেকে। কি বন্ধুরা, তাই তো? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট এবং সহজ রেসিপি নিয়ে চলে আসলাম। এখন তো পটলের সময়, তো পটলের একটা সুন্দর রেসিপি বানাই। প্রথমে মাছগুলো লবণ হলুদ দিয়ে আর সামান্য লেবুর রস দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এই যে এখানে একটা পটল, তার উপরের যে নীল অংশগুলো থাকে সেটা একটা কাটারের সাহায্যে চেঁচে নিয়েছি। তারপরে ভিতরের মাল মশলাগুলো অর্থাৎ বিচিগুলো বার করে মুখ কেটে সেটাকে অল্প লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। তারপরে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলোর কাটা ছাড়িয়ে নিতে হবে। আর আগে থেকে কিন্তু একটা আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম। এই যে কাটাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দেব সেই সিদ্ধ করে রাখা আলুটা, আর সাথে দিয়ে দেব বেসিক যে মশলাগুলো হয়, যেমন পেঁয়াজ কুচি, তারপরে কাঁচা লঙ্কা কুচি, হলুদ, জিরা, মরিচ, ধনিয়া। আর এখানে কিন্তু লেবুর রস দিতে হবে। লেবুর রস না দিলে কিন্তু মাছের আশ্বাস গন্ধ লাগবে। আর গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে গরম মশলা বলতে জায়ফল, জয়িত্রী, সাজিরে, মরিচের দিয়ে সব রকম একটা মশলা করা ছিল। এবার তোমার হাত দিয়ে সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। তারপরে কড়াইতে কিছুটা পরিমাণে সরিষার তেল দিতে হবে। আর এখানে ফোড়ন হিসেবে কিন্তু আমি দিয়ে দেব কালো জিরা। তোমরা যদি চাও সাদা জিরা দিতে পারো বা শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে সেটাকেও ফোড়ন হিসেবে দিয়ে নিতে পারো। আজকে আমি দেখালাম জিরার ফোড়ন দিয়ে, কালো জিরার ফোড়ন দিয়ে। এবার আলুটা সুন্দর করে, আলু আর মাছ সুন্দর করে ভাজি ভাজি করে নিতে হবে। লাল লাল হয়ে আসবে যখন, ছাড়া ছাড়া মতো হয়ে আসবে বা লাল লাল হয়ে আসবে, তখন বুঝে নিতে হবে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। যদি ভাজি ভালো না হয় কিন্তু আশ্বাস গন্ধ বার হবে। আবারও বলছি, এই যে এবার কিন্তু আমি তুলে নেব, হয়ে গেছে ভাজিটা। এবার আর কি সোজা যে মুখ কেটে রেখেছিলাম তার ভিতরে একটা কাঁটা চামচ বা হাতের সাহায্যে, মানে আমি দুটোই দেখিয়ে দিচ্ছি এখানে, সেইভাবে পুর ভরে নিতে হবে। পুর রেডি, এই পুরটাই মেন কিন্তু। আর হ্যালো বন্ধুরা, যদি রেসিপি ভালো লাগে কি করতে হবে, একটা ছোট্ট করে লাইক দিয়ে পাশে থাকতে হবে। তোমরা যদি লাইক না দাও তাহলে কিন্তু আমি এগাতে পারবো না। এই যে মুখগুলো কিন্তু কেটে ফেলে দেবে না, মুখগুলো রেখে দেবে তারপরে কাজে লাগানোর জন্য। তারপরে একটা টুথপিক দিয়ে এভাবে আটকে নিতে হবে। এই যে মোটামুটি সবগুলো কমপ্লিট হয়ে গেছে।
আর কে কোথা থেকে আমার রেসিপি দেখছো অবশ্যই কমেন্টে জানিও, তাহলে ধন্যবাদ জানাতে পারবো। এই যে অলরেডি সবগুলোই কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে কড়াইতে কিছুটা সরিষার তেল দেব, আর সরিষার তেলে ফোড়ন হিসেবে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ দিয়ে আর কিছুটা পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ একটু বেশি পরিমাণ দেব। পেঁয়াজ যখন এক হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তিনটে টমেটো কেটে রাখা। আর পেঁয়াজ একটু মাছ বরাবর বার করে নিয়ে সেটাকে সেখানে আবার আদা রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজে তারপরে অল্প জল দিয়ে দিলাম, তারপরে হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরা, মরিচ, হলুদ সব রকম দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। মশলা যখন কষিয়ে আসবে, তেল ছাড়বে, তখন বুঝে নিতে হবে যে কষানো কমপ্লিট হয়ে এসছে। আবার একটু অল্প করে পানি দিয়ে ভালোভাবে মশলাটা সিদ্ধ করে নিচ্ছি যাতে তলায় না পুড়ে যায়। আর এবারে যে আগে থেকে পুর ভরে রেখেছিলাম পটলগুলো এখানে এক এক করে দিয়ে নিলাম। বাড়িতে এভাবে বানাবে আর খাবে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আশা করব সবারই ভালো লাগবে, আমারও ভালো লেগেছিল। এবার ভালো করে কষিয়ে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে এখানে মিডিয়াম হিটে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। তারপরে দেখো কতটা সুন্দর কালার চলে এসছে। আর নামানোর আগে কিছুটা একটু মিষ্টির জন্য দিয়েছিলাম চিনি আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর আমি স্কিপ করে গেছিলাম তোমার লবণ দিতে, তো এবার আমি লবণটা দিয়ে নিলাম। যদি রেসিপি ভালো লাগে আবারও বলছি লাইক দিয়ে পাশে থাকবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর রান্নাটা কেমন হলো জানিও। আর বাড়িতে অবশ্যই রান্না করে সবাইকে খাওয়াবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।